মোহনার আচরণের জন্য নিজেই এর কাছে অপমানিত হয়ে চড় খেলো মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোহনা রান্নাঘরে যায় আর বলে যে সবাইকে বললাম যে মিলেমিশে রান্না করি না, সবাই আমাকে রেখে এখানে ছেড়ে চলে গেল। তো আমিও তো কোনো কিছুই রান্না করতে পারি না, ছোটোবেলা থেকে পড়াশোনা, তারপর ডাক্তারি, কখনো তো রান্নাবান্না এসব করেছি নাকি? হ্যাঁ, এখন আমি এই পুরো গোষ্ঠীর জন্য কি রান্না করব কিছুই তো বুঝতে পারছি না। আর তখনই শুভ সেখানে এসে সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তারপর দেখা যাবে মোহনা শুভকে দেখে বলে, লাকি তুমি এসে পড়েছো, নাও নাও রান্নাটা করে নাও। এই বলে চলে যেতে লাগলে শুভ তখন বলে, না না ম্যাম, আমি তো রান্না করব না, আমার তো রান্না করা বারণ, আপনাকেই রান্না করতে হবে, তবে আমি আপনাকে সাহায্য করে দিচ্ছি। আর তখন বলে, সাহায্য করে দিবে? দূর। তখন মোহনা গ্যাসের সেখানে পেনটা বসিয়ে তেল দিবে, তখনই দেখা যায় শুভ বলে, না না ম্যাম, তো চুলোটাও চালু করতে হবে। তারপর তখন মোহনা বলে, শোনো আমাকে না একদম জ্ঞান দিবে না। এই বলে পেঁয়াজ কাটতে থাকে আর চোখ দিয়ে জল পড়তে থাকে। তারা দেখে শুভ মনে মনে হাসে আর বলে, কারোর সংসার দখল করা কি এত সহজ মোহনা? এবার বোঝো দায়িত্ব নেওয়া কতটা কঠিন। ওইদিকে দেখা যাবে সেবন্তী ঠাম্মিকে বলে, মা আপনি তো সবসময় শুভর পক্ষ নিয়েছেন, সব সময় আমার বিপক্ষে গিয়ে শুভকেই সাপোর্ট করেছেন, কিন্তু এটা শুভ কি করলো বলুন তো, কি করলো? প্রেগনেন্ট অবস্থায় ও কোথায় আছে কেমন আছে কিছুই তো জানি না। ওকে আমি আমার মেয়ের মতো দেখেছিলাম। কোথায় বৌমা না কখনো মেয়ে হয় না, বুঝতে পেরেছেন? ও নাকি আমাকে মায়ের জায়গায় বসেছিল। কোথায় ওর আমি কোথায় মা হতে পেরেছি বলুন না? আসলে বৌমা কোনোদিন মেয়ে হয় না, আর শাশুড়িও কোনোদিন হয়তো বা মা হতে পারে না। আর তারপর সেবন্তী বলে, আমার সাজানো সংসারটা পুরো ভেঙে গেল মা, তাদের জন্য এতদিন ধরে এত কিছু করেছি, কিন্তু কেউ আমার পাশে নেই, কেউ না। আমার এই দুঃসময়ে সবাই সবার কাছ থেকে দূরে সরে গেল, কাউকে আমি আপন করে পাইনি মা। শুভ আমাকে বুঝলো না, বুঝলো না শুভ আমাকে, কোথায় গেল চলে শুভ? এই বলে ঠাম্মিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর তখন ঠাম্মি মনে মনে বলে, বৌমা আমি জানি কষ্ট পাচ্ছ তুমি, কিন্তু শুভ যে একটা বড় লড়াইয়ের মধ্যে নেমেছে গো, আমাদের পরিবারের জন্য ও এই লড়াইটা করছে। ওদিকে দেখা যাবে মোহনা বলে, আমি তো প্রেগনেন্ট, অথচ আমার কথা কেউ ভাবলো না, আমাকে একা রান্না করে ঘরে ছেড়ে দিয়ে চলে গেল, আমাকে কাজ করতে দিল। আর তখন শুভ বলে, ম্যাম বাঙালি মেয়েরা তো এই প্রেগনেন্ট অবস্থায়ও কাজ করে, সংসারের সমস্ত কাজ করে সংসার সামলায়, আবার বাচ্চাও সামলায়, আর বাচ্চাও জন্ম দেয়। আপনি তো বাঙালি তাই না? না আমাদের এখানে না একটা মাসি ছিল যে কিনা নিজের সংসারের জন্য সব কিছু করতো। তাকে যদি বলা হতো যে তুমি প্রেগনেন্ট অবস্থায় কিছু করো না, তারপরেও সে বলতো না না আমার সংসারের কাজ করতে হবে, সংসারের কাজ করতে আমার ভালো লাগে মা। তাহলে আপনি কেন এরকম করছেন বলুন তো? তাছাড়া ম্যাম আপনাকে তো আপনার বাচ্চার কথা ভাবতে হবে, আপনার বেবির কথা যাচ্ছে না। তখন বলে মোহনা যে আমাকে না একদম জ্ঞান দিতে আসবে না, বুঝতে পেরেছো? আমি একজন ডক্টর, আপনি ডক্টর, তাহলে আপনাকে কি খেতে হবে কি খেতে হবে না সেটা কি আপনি জানেন না ম্যাম? আর তখন বলে, সেই দিন আনারস খেতে গিয়েছিলেন। এরপর মোহনা চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর সেখানে সেবন্তী আসে, এসে তখন মোহনা তুমি ঘরে যাও। মোহনা তখন সেখান থেকে চলে যায়। তারপর সেবন্তী রান্নাঘরে রান্না করতে থাকে। শুভ তখন মনে মনে বলে, আমি জানি মা তোমার অনেক কষ্ট হচ্ছে, তোমার পাশে যে কেউ নেই সেটাও আমি জানি, কিন্তু আমার না কিছু করার নেই। আমার স্বামীর জন্য, আমার স্বামীকে রক্ষা করার জন্য, পরিবারকে রক্ষা করার জন্য এত কিছু করতেই হবে আমাকে, আর তোমাকে এতটুকু কষ্ট করতেই হবে, আমাকে ক্ষমা করো। ওদিকে মোহনা বলে, বড় বাঁচান বেঁচে গেছি, না না এসব ঝামেলার মধ্যে না আমি আর পড়বো না। তখনই দেখা যাবে ঠাম্মি কেশবকে নিয়ে মোহনার ঘরে আসে, আর তখন মোহনা কাছে, আর তখন মোহনা বলে, ওকে এখানে নিয়ে এসেছেন কেন? আমি তখন বলে, কেন তুমি ওকে ধরবে? নাও নাও ওকে ধরো। তখন বলে, কেন লাকি, লাকি তো ধরবে, লাকি এদিকে আসো। আর তখন ঠাম্মি বলে, খুব তো বলো যে শুভর জায়গা নিবে, তাহলে শুভর জায়গাটা নিতে হলে কেশবকেও সামলাতে হবে, নাও কেশবকে সামলাও। আর তখন এই কথা বললে ঠাম্মি মোহনার উপর মোহনার কাছে কেশবকে দিয়ে দেয় আর বলে, নাও ওকে সামলাও, ওকে ঘুম পাড়াও। তখন মোহনা বলে, তাহলে আমাকেই ফাঁসি দিয়ে চলে গেল। আর তারপর বলে, কাঁদে না কেশব, কাঁদে না। ঠাম্মি তখন মনে মনে হাসতে থাকে আর তখন সেখান থেকে চলে যায়। এদিকে তখন কেশবকে সামলাতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যায় মোহনার, আর তারপর কিছুতেই থামাতে পারে না। তখন মোহনা চুল টানতে থাকে, আর তখন মোহনা বলে, এ কি চুল টানছো কেন? আর তখন শুভ সেখানে চলে আসে আর সঙ্গে সঙ্গে কেশবকে কোলে নিয়ে নেয় আর তখন বলতে থাকে যে কেশব সোনা আসো। তারপর দেখা যাবে শুভ কেশবকে ঘুম পাড়িয়ে দেয়, একদম কেশব শুভর কোলে গিয়ে ঠান্ডা হয়ে যায়। আর তখন মোহনাকে বলে, শুনুন, আসলে বাচ্চারা না বুঝতে পারে মা কাছে নেই তো, সেই জন্য হয়তো বা এমনটা করছে, ওর শরীরে তো জ্বর। তখন ঠাম্মি এসে সে বলতে থাকে যে বৌমা আজকে লাকিকে এই জায়গায় রেখে গেলে হতো না, আর ওর তো জ্বর। আর তখন বলে, মা বললে কি ও থাকবে? তখন ঠাম্মি বলে, হ্যাঁ বলেই দেখো না। আর তখনই সেবন্তী বলে, লাকি কিছু মনে না করলে আসলে কেশব তো তোমার কাছে থাকে, তাই তুমি যদি আজকে রাতটা এখানে থেকে যেতে তাহলে না ভালো হতো, তুমি যদি কিছু না মনে করো তাহলে থেকে যেতে পারো, ওর তো জ্বর। আর তখন শুভ বলে, না না ম্যাম, আমি তো বাচ্চাদের কষ্ট না একদম সহ্য করতে পারি না, ঠিক আছে আপনারা যখন বললেন আমি বরং এখানেই থেকে যাব। তখন এই কথা বললে শুভ তখন বলে, এসো আমার সঙ্গে আসো। আর তখন সেবন্তীর সঙ্গে সঙ্গে চলে যায়। এদিকে তখন দেখা যায় ঠাম্মি মোহনাকে বলে, শোনো কারোর জায়গায় না এমনি এমনি কেউ দখল নিতে পারে না, যার যেটা জায়গা তারই থাকে। এই বলে ঠাম্মি সেখান থেকে চলে যায়। মোহনা তখন বলে, আমাকে এত বড় একটা কথা বলে গেল, কিন্তু আমার তো এদের নিয়ে কোনো টেনশন নেই, আমার আয়নকে চাই, আয়নকে তো কিছুতেই আমার কাছে আনতে পারছি না, না না আয়নকে বশ করতে হবে, ঠিক আছে অন্য কিছু ট্রাই করতে হবে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা তো ব্যাকা করতেই হবে, আজকে রাতেই কিছু একটা ব্যবস্থা করব। ওদিকে সেবন্তী শুভকে বলে, লাকি আমি বরং তোমাদের সঙ্গে শুয়ে পড়ছি, ঠিক আছে? তখন শুভ বলে, না না ম্যাম আপনি বরং শুয়ে পড়ুন, আমি বাচ্চাকে সামলাতে পারবো। সেবন্তী তখন বলে, ঠিক তো সামলাতে পারবে তো?
তখন শুভ বলে, হ্যাঁ হ্যাঁ আমি সামলাতে পারবো। তখন দেখা যাবে সেবন্তী বলে, ঠিক আছে, কোনো দরকার হলে আমাকে বলবে। তারপর শুভ বলে, ঠিক আছে ম্যাম, আপনি চিন্তা করবেন না, আপনি যান, গিয়ে রেস্ট নিন, আমি আছি, আমি সামলাতে পারবো। তখনই দেখা যাবে সেবন্তী চলে যেতে লাগলে শুভর ফোনে ফোন আসে, সেবন্তী সেখান থেকে চলে যায়। শুভ তখন মনে মনে বলে, না, আদি যেভাবে কন্টিনিউ আমাকে ফোন করে যাচ্ছে, যে কোনো সময় ধরা পড়ে যেতে পারি, আমাকে কিছু একটা করতে হবে, কিছু একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। ওইদিকে সেবন্তী সেখান থেকে চলে যায়। তখনই বাড়িতে আসে, এসে তখন বলে, শুভ প্লিজ ফোনটা ধরো, প্লিজ ফোনটা ধরো, তোমার কাছে আমাকে ক্ষমা চাইতেই হবে, তুমি আমাকে ক্ষমা না করলে আমি তো কিছুতেই শান্তি পাচ্ছি না। ইস, আমার না ভালো লাগছে না শুভ, তুমি কোথায় আছো, ফোনটা ধরো, আমি তো তোমার কাছে কিছুতেই যেতে পারছি না, তুমি প্লিজ আমার কাছে ফিরে এসো। তারপর আদি খুব কষ্ট পায় আর বলে, এই বাড়ির সবাই আমাকে ভুল বুঝছে, আসলে ঋদ্ধির সময় তো এরকম হলেও আমি ভুল বুঝতাম, আর সেটাই সবাই করছে, এত বড় একটা ভুল করলাম আমি। তখন দরজার সামনে গিয়ে বলে যে আমাকে কিছুতেই রুমে যেতে ইচ্ছে করে না, কি করব আমি। আর তখন ওদিকে রুমের ভিতরে গিয়ে রুমটা সাজানো দেখে আদি চমকে যায় আর খুব খুশি হয়ে যায় আর বলে, শুভ তুমি ফিরে এসেছো। ওদিকে শুভ কিশোরকে ঘুম পাড়ায় আর তখন বলে, না না আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করব বাবা, তাড়াতাড়ি করে সব কিছু ঠিক করে দিব, যার জন্য তোরা কষ্ট পাচ্ছিস, তুই কষ্ট পাচ্ছিস, তোর বাবা কষ্ট পাচ্ছে, পরিবারের সবাই কষ্ট পাচ্ছে, তাকে তো আমি কিছুতেই ছাড়বো না, তার মুখোশ তো আমি খুলে দিব। যাই মোহনার ঘরে যাই, গিয়ে দেখি কোনো যদি ক্লু পাই। ওদিকে আদি ঘরে এসে মোহনাকে শুভ ড্রেস পরা দেখে পিছন থেকে জড়িয়ে ধরে আর বলে, শুভ তুমি এসেছো, এসেছো, আমি জানতাম তুমি চলে আসবে, আমি জানতাম, তুমি না আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে শুভ, আমাকে ক্ষমা করে দাও। ওইদিকে দেখা যাবে মোহনার ঘরে যায় শুভ, আর তখনই মোহনার ঘরে গিয়ে দেখতে পায় যে সেখানে মোহনা নেই। তখন শুভ বলে, মোহনা তো ঘরে নেই, কোথায় গেল? ওদিকে আদি বুঝতে পারে যে এটা শুভ নয়, আর তখন সরে গিয়ে বলে, কে তুমি? তোমার স্পর্শ তো আমার চেনা নয়, কে তুমি? তখন মোহনা আদির দিকে তাকায়। আদি তখন মোহনাকে দেখে প্রচণ্ড রেগে যায় আর বলে, তুমি এখানে কি করছো এখানে তুমি? তখন সেখানে শুভ চলে আসে আর তখন মোহনা আর আদিকে একসঙ্গে দেখে তাকিয়ে থাকে। আর এদিকে যখন দেখতে পায় যে ওটা শুভ নয় মোহনা, তখন তো রেগে যায় আদি। আদি রেগে গিয়ে তখন ঠাসিয়ে একটা চড় মারে মোহনাকে। মোহনা বলে, তুমি এটা করতে পারলে? আর তখন বলে, হ্যাঁ, আমার শুভর জায়গাটা না তুমি কখনো নিতে আসবে না, বুঝতে পেরেছো? আমার শুভর জায়গায় শুভই একমাত্র থাকবে। কথাটা শুনে মোহনা কষ্ট পায় আর এদিকে শুভ খুশি হয়ে যায়। শুভ বলে, আমি আদিকে ঠিক চিনেছি, ভুল চিনিনি, আমার আদি কিছুতে এমনটা করতে পারে না, সব কিছুই মোহনার প্ল্যান। কথাই ভাবতে থাকে শুভ। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন?